মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫টি জিনিস কি বলতে পারবেন? আচ্ছা, আমি বলছি, আপনি একটু মিলিয়ে দেখুন। ১ নম্বর, স্বাস্থ্য। শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্যের গুরুত্ব অপরিসীম। আপনি যতই সফলতা বা অর্থ উপার্জন করেন না কেন, শারীরিক অসুস্থতা এবং মানসিক অশান্তিতে আপনি কোনো কিছুই উপভোগ করতে পারবেন না। ২ নম্বর, সম্পর্ক এবং ভালোবাসা। আমাদের পরিবার, জীবনসঙ্গী, বন্ধু বান্ধব, এই যে সম্পর্কগুলো আছে, এগুলো আমাদের জীবনের চালিকা শক্তি। আমাদের সম্পর্কগুলো যদি সুন্দর না হয়, তাহলে আমাদের জীবনে নানা রকম অশান্তি সৃষ্টি হয়। আর এই অশান্তির কারণেই আমরা জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারি না। তাই আমাদের এই সম্পর্কগুলো জীবনের অনেক গুরুত্বপূর্ণ অংশ। ৩ নম্বর, উদ্দেশ্য এবং লক্ষ্য। এই ৩ নম্বর পয়েন্টটাকে আমরা জীবনে অনেকেই স্কিপ করে যেতে চাই, অথচ এটি জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনার জীবনে যদি উদ্দেশ্য এবং লক্ষ্য না থাকে, তাহলে আপনি নিত্য নতুন বাঁচার অনুপ্রেরণা পাবেন না। আপনার জীবনে লক্ষ্য এবং উদ্দেশ্য থাকলেই আপনি প্রতিদিন বাঁচার অনুপ্রেরণা পাবেন। উদ্দেশ্য এবং লক্ষ্য ছাড়া জীবন হলো অনেকটা চালক ছাড়া নৌকার মতো। তাই জীবনে লক্ষ্য আর উদ্দেশ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪ নম্বর, আত্ম উন্নয়ন এবং জ্ঞান। জীবনে প্রতিনিয়ত আমাদের জ্ঞান অর্জন করা উচিত। প্রতিনিয়ত আত্ম উন্নয়ন এবং জ্ঞান অর্জন করার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পাবে, তেমনি সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনকে আরো বেশি সুন্দর এবং সফল করে তুলতে পারবেন। ৫ নম্বর, অর্থনৈতিক স্থিতি। অর্থই কেবল সুখ আনতে পারে না, কিন্তু প্রয়োজনীয় অর্থ ব্যতীত আমরা আমাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে ব্যর্থ হই। তাই প্রয়োজন মাফিক অর্থ আমাদের জীবনের স্থিতিশীলতা বজায় রাখে। অর্থনৈতিক স্থিতি জীবনের নিরাপত্তা, স্বাধীনতা এবং শান্তি এনে দেয়। এই যে ৫টি পয়েন্ট বললাম, এগুলো আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বলে আমি মনে করি। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।